পুলিশি অভিযানে হেরোইন সহ এক পাচারকারী ধরা পড়ল লালগোলা থানার পুলিশের জালে। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে লালগোলা থানার কৃষ্ণপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায় তল্লাশি চালায় ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই ও লালগোলা থানার পুলিশ। মোটর বাইকে দুই যুবককে আটক করলে একজন বাইক নিয়ে পালিয়ে যায় এবং অপরকে পুলিশ ধরে ফেলে। তল্লাশি চালাতেই উদ্ধার হয় চারশো গ্রাম হেরোইন। সোমবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মাদক পাচার চক্রের সন্ধানে লাগাতার অভিযান চালাচ্ছে লালগোলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে লালগোলা থানার কৃষ্ণপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায় তল্লাশি চালায় ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, সিআই মানস দাস ও লালগোলা থানার ওসি সৌরভ সেন সহ বিশাল পুলিশ বাহিনী। ওই এলাকায় নাকা তল্লাশি চলাকালীন একটি মোটর বাইকে দুই যুবককে দেখে সন্দেহ হয় পুলিশের। পুলিশ মোটর বাইকটি থামাতে বললে একজন বাইকটি চালিয়ে পালিয়ে যায়, তবে অপরজনকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। তল্লাশি চালাতেই উদ্ধার হয় চারশো গ্রাম হেরোইন। ধৃতের নাম হুমায়ুন শেখ, বাড়ি হোসনাবাদ। সোমবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই বলেন, উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। বাবু শেখ নামে এক ব্যক্তিকে পাচারের জন্য এই হেরোইন নিয়ে আসছিল। পলাতক যুবকের খোঁজেও তল্লাশি চলছে। আর কে বা কারা এই চক্রে জড়িত রয়েছে পুলিশ তার তদন্ত শুরু করেছে।
যারা সোর্স ইনফরমেশন ছিল সেই মতো আমাদের ইনস্ট্রাকশনে এখানে নাকা চলছিল। নাকা চলাকালীন একটা বাইকে দুজন ছেলে আসছিল হোসনাবাদ সাইড থেকে। তো তারা হচ্ছে কন্ট্রাব্যান্ড যেটা হিরোইন তাদের কাছ থেকে পাওয়া গেছে। পুরো প্রসেসটাই ভিডিওগ্রাফি করা হয়েছে এবং চারশো তেরো গ্রাম মতো চারশো গ্রাম মতো রিকভারি করা হয়েছে। এরা অ্যাকচুয়ালি একজনের কাছ থেকে মালটা নিয়ে অন্য একজনকে সাপ্লাই করতে আসছিল। দুজন ছেলে ছিল, তার মধ্যে একজন ধরা পড়েছে, একজন পালিয়ে গেছে। যে ছেলেটা ধরা পড়েছে ওর নাম হুমায়ুন শেখ, বাড়ি হচ্ছে হোসনাবাদে। বাজার মূল্য প্রায় দশ লাখের কাছাকাছি। এটা এরা হোসনাবাদ থেকে নিয়ে আসছিল, এই কৃষ্ণপুরের কাছে আমরা ধরা পড়েছি। বাকিটা ইন্টারোগেশন করে আমরা কালকে পিসিতে রিমান্ডে নেব। রিমান্ড নিয়ে বাকিটা কারা কারা এর পিছনে যুক্ত আছে সেগুলো আমরা বের করব।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.